সেই উনিশশো নিরানব্বই দুই হাজার ওই সময় যখন আমি প্রথম কম্পিউটার ব্যবহার শুরু করি নিয়মিতভাবে, তখন ইন্টারনেট এখনকার মতো মোটেই সহজলভ্য ছিল না এবং ইন্টারনেটে যেটুকুই অ্যাক্সেস ছিল সবই ইংরেজি কন্টেন্ট, বাংলা কন্টেন্ট খুবই কম ছিল, আমার তেমন মনে পড়ে না। তো আস্তে আস্তে, এবং ওই সময় বাংলা লেখার চর্চাটাও তেমন ছিল না, সবাই ইংরেজি অক্ষরে বাংলা লিখত। তো আস্তে আস্তে বাংলা লেখার প্রচলন বাড়ে এবং এজন্য অভ্র টিমকে ধন্যবাদ দিতে হয় যে তারা খুব ফোনেটিক বাংলা লেখার একটা সফটওয়্যার বের করে বাংলা লেখাটাকে অনেক সহজ করে দিয়েছে এবং অনেক জনপ্রিয় করেছে। তো আমি এখন দেখব যে দেখাবো যে কিভাবে উবুন্টুতে বাংলা ল্যাঙ্গুয়েজ সাপোর্ট ইনস্টল করতে হয় এবং কিভাবে আমি বাংলা লিখতে পারি। তো প্রথমে আমাদের যেতে হবে হচ্ছে সিস্টেম সেটিংসে। সিস্টেম সেটিংসে গেলে এখানে দেখো যে পার্সোনালের মধ্যে ল্যাঙ্গুয়েজ সাপোর্ট বলে একটা একটা জিনিস আছে, এখানে ডবল ক্লিক করলাম। তো এই একটা উইন্ডো চলে আসলো আমার। তো এখানে আমি ইনস্টল রিমুভ ল্যাঙ্গুয়েজেসে গেলে আমি একটা ল্যাঙ্গুয়েজের লিস্ট দেখতে পাচ্ছি, সেখান থেকে আমি বাংলাটাকে সিলেক্ট করে দিব। বাংলা সিলেক্ট করে অ্যাপ্লাই করলাম। তো অ্যাপ্লাই করলে সেখানে কিছু জিনিসপত্র ইনস্টল করবে। আমার রুট পাসওয়ার্ড চাইলো, কারণ সে হয়তো সিস্টেম ফাইলগুলোর মধ্যে কোনো ফাইল অ্যাড করবে এবং বা মডিফাই করবে। তো সেই কাজগুলো হচ্ছে। আর এরপর আমরা বাংলা কিবোর্ড ইনস্টল করব। তোমরা যারা অভ্র ব্যবহারে অভ্যস্ত, তোমরা অভ্রর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে গেলে লিনাক্সের জন্য ডাউনলোড লিঙ্ক পাওয়ার কথা। তো আমি ব্যক্তিগতভাবে প্রভাত ব্যবহার করি, প্রভাত কিবোর্ড লেআউট। তো সেটা আমি উবুন্টুতে থাকার কথা বাংলা ল্যাঙ্গুয়েজ সাপোর্টের সাথে, তো সেটা আমি ইনস্টল করব এবং এক লাইন বাংলা লিখে দেখাবো। তো ল্যাঙ্গুয়েজ সাপোর্ট ইনস্টল হচ্ছে। আর তোমরা যারা এখনও বাংলা লিখতে পারো না তাদেরকে আমি অবশ্যই অনুরোধ করব যে বাংলা লেখাটা শিখে ফেলো, কারণ ইন্টারনেটে বাংলা লেখার মতো সুন্দর জিনিস কিন্তু খুব কমই আছে। তো আমরা ল্যাঙ্গুয়েজ সাপোর্ট হয়ে গেল। এখন আমি গেলাম হার্ডওয়্যারের মধ্যে যে কিবোর্ড, সেই কিবোর্ডে কিবোর্ডে ডবল ক্লিক করলে এখানে দেখো এই যে টেক্সট এন্ট্রি বলে একটা জিনিস আছে, সেখানে আমি ক্লিক করলাম। ক্লিক করলে হচ্ছে input sources to use English U S. তো এখান থেকে যদি আমি প্লাস করি নতুন একটা যোগ করতে পারবো। তো আমি বাংলা কোথায় আছে, বাংলা, হুম বাংলা এখানে পেয়ে গেলাম। এখানে বিভিন্ন রকম আছে। আমার ধারণা এই বাংলাটা সম্ভবত ন্যাশনাল লেআউট, তো এটা তোমরা ট্রাই করে দেখবে। তারপরে দেখবো হচ্ছে বাংলা প্রভাত। প্রভাত কিন্তু আবার দুইটা আছে, বাংলা ইন্ডিয়া প্রভাত আর বাংলা প্রভাত। তো তোমরা আবার আমার দেখা থেকে প্রভাত শুরু করে দিও না, যারা প্রভাত ইউজ করো না তারা নতুন করে প্রভাত ইউজ করার দরকার নেই। নতুন করে কেউ যদি শিখো তাহলে জাতীয় কিবোর্ড লেআউটটা শেখাটাই হবে সবচেয়ে বুদ্ধিমানের কাজ। তো আমি প্রভাতটা অ্যাড করলাম।
তো অ্যাড করে এটাকে আমি এখন বন্ধ করে দিলাম। তো বন্ধ করলে এই যে উপরে ডান দিকে দেখো ইএন, ইএন এর নিচে এখন কি বাংলা প্রভাত চলে আসলো। তো আমি লিব্রে অফিসটা ওপেন করি, রাইটার, একটু ফন্ট সাইজ সাইজটা বড় করে দিই, টোয়েন্টি ফোর ফন্ট, এবং এখানে আমি বাংলা প্রভাত সিলেক্ট করে দিলাম। এখন যদি আমি লিখি বাংলাদেশ, তো সেটা কিন্তু চলে আসলো বাংলাদেশ লেখাটা। আমি আরেকটু বড় করে দিই, থার্টি সিক্স। এখন কিন্তু বিভিন্ন রকম ফন্ট থাকার কথা আরও, যেমন বাংলা লিপি, তারপর লোহিত বেঙ্গলি, তারপর এরকম তুমি এখানে দেখবে যে কী কী ফন্ট আছে। তো এখন এই ফন্টগুলোর মধ্যে এর চেয়ে বেশি আমার মোটামুটি পছন্দের ফন্ট হচ্ছে সোলাইমান লিপি। তো চলো আমরা দেখি যে কীভাবে একটা ফন্ট ডাউনলোড করে ইনস্টল করব সোলাইমান লিপি। তো আমি ফায়ারফক্স ব্রাউজার ওপেন করলাম। তো এখন গুগলে আমি লিখব ডাউনলোড বাংলা ফন্ট। তো এখানে একটা ফার্স্ট পেজে আমি ক্লিক করলাম। তো এখানে দেখি কি আছে, কালপুরুষ, এটাও খুব সুন্দর একটা ফন্ট, কালপুরুষটা আমি ডাউনলোড করি। তারপর সিয়াম রূপালী, এই ফন্টটাও বেশ সুন্দর। এখন আমার প্রিয় ফন্টটা হচ্ছে সোলাইমান লিপি, এটা বেশ পুরনো ফন্ট, আমি যখন বাংলা লেখা শিখি তখন আমার কিন্তু বেশ কয়েকটা বই সোলাইমান লিপি ফন্টে লেখা। তো সোলাইমান লিপি ফন্টটাও আমি সেভ করলাম। তো সব কিছু আমার কোথায় সেভ হয়ে গেল? ডাউনলোডস ফোল্ডারের ভিতর সেভ হয়ে গেল। এখন যে ফন্ট আছে আছে সেখানে আমি ডবল ডবল ক্লিক করলাম, করলেই যে একটা নতুন উইন্ডো ওপেন হলো। তো এখানে ডান দিকের উপরে যে ইনস্টল লেখা আছে সেখানে ইনস্টল বাটনে ক্লিক করলাম। সে বললো যে ইনস্টলড, মানে ইনস্টল হয়ে গেছে সোলাইমান লিপি। কালপুরুষটাও ইনস্টল করে ফেলি, ডান দিকে ক্লিক করব ইনস্টল, সেটাও ইনস্টল হয়ে যাওয়ার কথা, ইনস্টল হয়ে গেছে। তো এখন আবার আমি ফায়ারফক্সটা বন্ধ করে দিই এবং আবার আমি রাইটারটা ওপেন করি। তো এখন সোলাইমান লিপি থাকার কথা, হুম সোলাইমান লিপি আমি সিলেক্ট করতে পারছি এবং আমি যদি বাংলা ফন্ট লিখি এখন বাংলাদেশ, সে সোলাইমান লিপিতে আসে নাই, সিলেক্ট করে সোলাইমান লিপি করে দিলাম। বা আজকে হচ্ছে জানুয়ারির এক তারিখ, আমি শুভ নববর্ষ দুই হাজার সতেরো। তো আমরা দেখলাম যে কিভাবে আমি বাংলা ফন্ট ইনস্টল করতে পারি, কীভাবে বাংলা কিবোর্ড ইনস্টল করতে পারি এবং কীভাবে বাংলা ল্যাঙ্গুয়েজ সাপোর্ট ইনস্টল করতে পারি। তো আমি আশা করছি তোমরা ইন্টারনেটে বাংলা লিখবে, বাংলা একটু শুদ্ধভাবে লিখবে। কোনো বানান নিয়ে যদি তুমি দ্বিধাগ্রস্ত থাকো বা কনফিউজড থাকো, তাহলে সেটা একটু ধরো তোমার দুইটা বানান আছে, দীর্ঘিকার না রস্বইকার কোনটা সঠিক, তো দুইটা দিয়ে তুমি সার্চ করবে, করে দেখবে যে পপুলার ওয়েবসাইটগুলো আসলে কোন বানানটা ফলো করে, কোন বানানটা সঠিক। আর ইন্টারনেটে অভিধানও আছে, অভিধান মানে হচ্ছে ডিকশনারি। তো তোমরা যদি সেই ডিকশনারিগুলো ব্যবহার করো তাহলে তোমরা সঠিক বানানগুলো সম্পর্কে জানতে পারবে। তো তোমরা আরও বেশি বেশি বাংলা লেখো ইন্টারনেটে, তোমাদের বাংলা লেখা শুভ হোক, বাংলা ভাষা ছড়িয়ে পড়ুক ইন্টারনেটে।